নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রসুল আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। তাহলে কোরবানি আমরা বুঝলাম, কোরবানিটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, এখানে লোক দেখানোর জন্য না, কাউকে হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্য না।
তাহলে কোরবানি আমরা বুঝলাম কোরবানিটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, এখানে লোক দেখানোর জন্য না, কাউকে হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্য না।
প্রত্যেকটা এই কোরবানির নিয়ত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাতে প্রিয় হয়, সেক্ষেত্রে আমার তাকওয়াটা যেন যথেষ্ট পরিমাণ
প্রত্যেকটা এই কোরবানির নিয়ত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাতে প্রিয় হয়, সেক্ষেত্রে আমার তাকওয়াটা যেন যথেষ্ট পরিমাণ
আমার পরিপূর্ণ হয়।
আমার পরিপূর্ণ হয়।
দুঃখজনক হলো সত্য, আমার দেশের আপনারা হয়তো দেখেছেন, লক্ষ্য করেছেন, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে যে বিষয়টা নেই কিন্তু ভাইরাল হয়ে গেছে, তা হলো একটা পশুর নাম রাখা হচ্ছে তাহিরি, একটা গরুর নাম রাখা হচ্ছে তাহিরি।
দুঃখজনক হলো সত্য, আমার দেশের আপনারা হয়তো দেখেছেন, লক্ষ্য করেছেন, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে যে বিষয়টা কিন্তু ভাইরাল হয়ে গেছে, তা হলো একটা পশুর নাম রাখা হচ্ছে তাহিরি, একটা গরুর নাম রাখা হচ্ছে তাহিরি।
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে গরুওয়ালাকে যে ভাইজান, আপনি যে গরু পালন করলেন, গরুর নাম তাহিরি রাখলেন কেন?
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে গরুওয়ালাকে যে ভাইজান আপনি যে গরু পালন করলেন, গরুর নাম তাহিরি রাখলেন কেন?
তিনি বলতেছেন যে গিয়াসউদ্দিন তাহেরি মাহফিলের টেজে জিকির করে লাফায় লাফায়, যার কারণে আমার গরুর নাম লিখেছি তাহিরি।
তিনি বলতেছেন যে গিয়াসউদ্দিন তাহেরি মাহফিলের স্টেজে জিকির করে লাফায় লাফায়, যার কারণে আমার গরুর নাম লিখেছি তাহিরি।
এই গরুটা ছোটবেলা থেকে লাফালাফি করত।
এই গরুটা ছোটবেলা থেকে লাফালাফি করতো।
আরেকজনকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার গরুর নাম কেন জায়েদ খান রাখলেন?
আরেকজনকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার গরুর নাম কেন জায়েদ খান রাখলেন?
বলে জায়েদ খান সে লাফালাফাই করে, তাই আমার গরুর নাম আমি জায়েদ খান রেখেছি।
বলে জায়েদ খান সে লাফালাফি করে, তাই আমার গরুর নাম জায়েদ খান রেখেছি।
একজন ছাগল পালনকারীকে জিজ্ঞেস করা হয়েছে, বলছে আমার ছাগলের নাম রেখেছি আহমাদুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, শায়েখ আহমাদুল্লাহ নাম রেখেছে।
একজন ছাগল পালনকারীকে জিজ্ঞেস করা হয়েছে, বলছে আমার ছাগলের নাম রেখেছি আহমদুল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। শায়েখ আহমদুল্লাহ নাম রেখেছে, কেন রেখেছে?
কেন রেখেছেন? বলে আমার ছাগলটা খুব নীরব, সে কোনো কথার জবাব দেয় না, যার কারণে আমি রেখেছি তার নাম আহমাদুল্লাহ।
বলে আমার ছাগলটা খুব নীরব, সে কোনো কথার জবাব দেয় না, যার কারণে আমি রেখেছি তার নাম আহমদুল্লাহ।
তো আমার প্রশ্ন হলো জাতির কাছে, যারা আমরা কুরবানি দিচ্ছি, যারা আমরা কুরবানির পশু ক্রয় করেছি এবং কুরবানির পশু যাদের ঘরে আছে, এই যে নামসমূহ রেখেছেন, একজন আলেমের নাম গিয়াসউদ্দিন তাহেরি, শায়েখ আহমাদুল্লাহ, তাদের নাম রাখলেন পশুর নাম, আর আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
তো আমার প্রশ্ন হলো জাতির কাছে, যারা আমরা কুরবানি দিচ্ছি, যারা আমরা কুরবানির পশু ক্রয় করেছি এবং কুরবানির পশু যাদের ঘরে আছে, এই যে নাম সমূহ রেখেছেন, একজন আলেমের নাম গিয়াসউদ্দিন তাহেরি, শায়েখ আহমদুল্লাহ, তাদের নাম রাখলেন পশুর নাম, আর আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
আপনি একটাবার চিন্তা ফিকির করেন তো, আপনার কোরবানি কি হবে?
আপনি একটাবার চিন্তা ফিকির করেন তো আপনার কোরবানি কি হবে?
আপনার কোরবানি কি হবে?
আপনার কোরবানি কি হবে?
পশুর নাম রাখলেন আলেমের নামের সাথে, তার মানে কি বোঝালেন যে আপনি পশু যখন কোরবানি করলেন, যে তাহেরিকে আমি কোরবানি করে দিলাম, শায়েখ আহমদুল্লাহকে আমি কোরবানি করে দিলাম, তার মানে হলো আপনার কোরবানি দ্বারা আরেকজন ব্যক্তিকে অ্যাটাক করা, আরেকজন ব্যক্তিকে আঘাত করা, একজন ব্যক্তির অন্তরের ভিতরে আপনার এই হিংসার ছুরি, হিংসার তরবারি চালাইয়া দেওয়া, আপনার কোরবানি কি হবে?
পশুর নাম রাখলেন আলেমের নামের সাথে, তার মানে কি বোঝালেন যে আপনি পশু যখন কোরবানি করলেন, যে তাহেরিকে আমি কোরবানি করে দিলাম, শায়েখ আহমদুল্লাহকে আমি কোরবানি করে দিলাম, তার মানে হলো আপনার কোরবানি দ্বারা আরেকজন ব্যক্তিকে অ্যাটাক করা, আরেকজন ব্যক্তিকে আঘাত করা, একজন ব্যক্তিকে ব্যক্তির অন্তরের ভিতরে আপনার হিংসার হিংসার তরবারি চালাইয়া দেওয়া, আপনার কোরবানি হবে?
মোটেও হবে না।
মোটেও হবে না।
হিংসাত্মক কোনো কিছু আল্লাহ পাক গ্রহণ করেন না।
হিংসা কোনো কিছু আল্লাহ পাক গ্রহণ হ্যাঁ, আপনার যদি আকীদায় যদি ত্রুটি থাকে যে আমার তাহিরের আকীদা আমার কাছে মোটেও পছন্দনীয় নয়, শায়েখ আহমদুল্লাহর আকীদা আমার কাছে মোটেও পছন্দনীয় নয়, তাহলে আপনি গঠনমূলক সমালোচনা করেন, তাদের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করেন।
হ্যাঁ, আপনার যদি আকীদায় যদি ত্রুটি থাকে যে আমার তাহিরের আকীদা আমার কাছে মোটেও পছন্দনীয় নয়, শায়েখ আহমদুল্লাহর আকীদা আমার কাছে মোটেও পছন্দনীয় নয়, তাহলে আপনি গঠনমূলক সমালোচনা করেন, তাদের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করেন। আমরাও করেছি, গিয়াসউদ্দিন তাহেরির আকীদা বিষয় নিয়ে আমরা অনেক কথা বলেছি, কিন্তু তাই বলে তাকে তো কুঠার আঘাত করতে পারি না, কারণ সে একজন আলেম।
আমরা করেছি গিয়াসউদ্দিন তাহেরির আকীদা বিষয় নিয়ে আমরা অনেক কথা বলেছি, কিন্তু তাই বলে তাকে তো কুঠার আঘাত করতে পারি না, কারণ সে একজন আলেম, তার আকীদার ত্রুটি হতে পারে, কিন্তু সে একজন আলেম, তাকে নিয়ে তো আমার তার ইজ্জত হরণ করণ এমন কোন কর্ম করলে আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আসামি হতে হবে, 100% আসামি হতে হবে।
তার আকীদার ত্রুটিও হতে পারে, কিন্তু সে একজন আলেম, তাকে নিয়ে তো আমার তার ইজ্জত হরণ করণ এমন কোনো কর্ম করলে আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আসামি হতে হবে, 100% আসামি হতে হবে। আমাদের উচিত হবে কারোর বিরুদ্ধে পদার্পণ করলে গঠনমূলক সমালোচনার মাধ্যম দিয়ে পদার্পণ করতে হবে, গঠনমূলক।
আমাদের উচিত হবে কারোর বিরুদ্ধে পদার্পণ করলে গঠনমূলক সমালোচনার মাধ্যম দিয়ে পদার্পণ করতে হবে, গঠনমূলক।
এখন আপনি নাম রাখলেন, পশুর নাম রাখলেন তাহিরি, পশুর নাম রাখলেন শায়েখ আহমাদুল্লাহ, এই পশুটা আপনি কোরবানি দিচ্ছেন, তার মানে কি হলো?
আপনি নাম রাখলেন, পশুর নাম রাখলেন তাহিরি, পশুর নাম রাখলেন শায়েখ আহমদুল্লাহ, এই পশুটা আপনি কোরবানি দিচ্ছেন, তার মানে কি হলো?
আপনি একজনকে আঘাত করলেন। আল্লাহ পাক এ ব্যাপারে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা।
আপনি একজনকে আঘাত করলেন। আল্লাহ পাক এ ব্যাপারে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা।
আল্লাহ পাক বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই ব্যক্তির উপর অভিশাপ যে ব্যক্তি কাউকে কটাক্ষ করে কথা বলল, সামনাসামনি ধিক্কার দিয়ে কথা বলল, ধিক্কার, অন্তরে আঘাত দিয়ে কথা বলল,
আল্লাহ বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই ব্যক্তির উপর অভিশাপ যে ব্যক্তি কাউকে কটাক্ষ করে কথা বলল, সামনাসামনি ধিক্কার দিয়ে কথা বলল, ধিক্কার, অন্তরে আঘাত দিয়ে কথা বলল,
আর পিছনে সমালোচনা করলো, আর সম্পদ সঞ্চয় করলো, এদের উপরে আল্লাহ লানত।
আর পিছনে সমালোচনা করলো, আর সম্পদ সঞ্চয় করলো, এদের উপর আল্লাহ আল্লাহ পাক
আল্লাহ পাক বলছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তাদের উপর আমার লানত, আমার অভিশাপ।
তাদের উপর আমার লানত, আমার অভিশাপ।
তো আপনি একজন ব্যক্তিকে কটাক্ষ করে কোরবানি পশু কিনলেন, কটাক্ষ করে কোরবানি দিবেন, আর আপনার কোরবানি আল্লাহ পাক গ্রহণ করবে?
তো আপনি একজন ব্যক্তিকে কটাক্ষ করে কোরবানি পশু কিনলেন, কটাক্ষ করে কোরবানি দিবেন, আর আপনার কোরবানি আল্লাহ পাক গ্রহণ করবেন?
পশুর নাম রাখলেন, আপনি তো একজন মানুষ।
পশুর নাম রাখলেন, আপনি তো একজন মানুষ, আচ্ছা আমি বাদ দিলাম, তারা আলেম না, একটু অল্প সময়ের জন্য বাদ দিলাম, তারা তো মানুষ।
আচ্ছা আমি বাদ দিলাম তারা আলেম না, একটু অল্প সময়ের জন্য বাদ দিলাম, তারা তো মানুষ। তাহলে মানুষের ব্যাপারে আল্লাহ পাক বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তাহলে মানুষের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক বলেন অবশ্যই মানুষকে আমি সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি।
অবশ্যই মানুষকে আমি সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত, জীবের শ্রেষ্ঠ জীব হলো মানুষ।
আশরাফুল মাখলুকাত, জীবের শ্রেষ্ঠ জীব হলো মানুষ। আর আপনি মানুষটাকে হায়ান চতুষ্পদ জন্তুর সাথে তুলনা করলেন, জাতি ধিক্কার।
আপনি মানুষটাকে হায়ান চতুষ্পদ জন্তুর সাথে তুলনা করলেন, জাতি ধিক্কার।
এ সমস্ত মুসলিম ধিক্কার জানাই যে আপনি পশুর নামের সাথে তার নাম রাখলেন, পশুর নামের সাথে নাম রাখলেন, এটা মোটেই শোভনীয় হয়নি।
এই সমস্ত মুসলিম ধিক্কার জানায় যে আপনি পশুর নামের সাথে তার নাম রাখলেন, পশুর নামের সাথে নাম রাখলেন, এটা মোটেই শোভনীয় হয়।
যারা আপনারা পশুর কোরবানি করবেন, পশুর নাম রেখেছেন এই সমূহ নাম, অনীতি বিলম্বে আপনি ইস্তেগফার করেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, ইস্তেগফার করেন, নতুবা আপনার কোরবানি কিন্তু হবে না।
যারা আপনারা পশু কোরবানি করবেন, পশুর নাম রেখেছেন এই সমূহ নাম, অনীতি বিলম্বে আপনি ইস্তেগফার করেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, ইস্তেগফার করেন, নতুবা আপনার কোরবানি কিন্তু হবে না, কারণ আপনার কোরবানি হলো রবের সন্তুষ্টির জন্য হতে হবে।
কারণ আপনার কোরবানি হলো রবের সন্তুষ্টির জন্য হতে হবে। আল্লাহ পাক বলেছেন রবের সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়া ওয়াজিব।
আল্লাহ পাক বলছেন রবের সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়া ওয়াজিব।
আর এই ওয়াজিব কোরবানি আপনি লাখ লাখ টাকা দিয়ে পশু কিনলেন, পশু কেনার পরে এবার আপনার কোরবানি যদি না হয়, তাহলে কিন্তু এর জন্য দায়ী হতে হবে আপনাকে।
আর এই ওয়াজিব কোরবানি আপনি লাখ লাখ টাকা দিয়ে পশু কেনার পরে এবার আপনার কোরবানি যদি না তাহলে কিন্তু এর জন্য দায়ী হতে হবে।
আপনি পশুর নাম রাখলেন এটা, আবার আপনার পশুটা মানে রিয়াউন নাস, লোক দেখানো, এলাকার ভিতর সবচাইতে বড় গরুটা আমার হবে, বড় মহিষটা আমার হবে, 7 গ্রাম 7 ইউনিয়ন মানুষ জানবে চৌধুরী সাহেব বিশাল একটা গরু দিয়েছে, এলাকার মানুষ বলবে বিশাল একটা গরু দিয়েছে অমুক সাহেব, চৌধুরী সাহেব, খন্দকার সাহেব, প্রামাণিক সাহেব, চৌধুরী সাহেব, কোটিপতি, শিল্পপতি, বিশাল বিশাল গরু দিয়েছে, লোক দেখানোর জন্য।
আপনি পশুর নাম রাখলেন এটা, আবার আপনার পশুটা মানে লোক দেখানো, এলাকার ভিতর মহিষটা আমার হবে, 7 গ্রাম 7 মানুষ জানবে চৌধুরী সাহেব বিশাল একটা গরু দিয়েছে, এলাকার মানুষ বলবে বিশাল একটা গরু দিয়েছে অমুক সাহেব, চৌধুরী সাহেব, খন্দকার সাহেব, প্রামাণিক সাহেব, চৌধুরী সাহেব, কোটিপতি, শিল্পপতি, বিশাল বিশাল গরু দিয়েছে, লোক দেখানোর জন্য, রিয়াউন নাস, লোক দেখানো, এটা মোটেও আল্লাহ পাক কবুল করবেন না, গ্রহণ করবেন না।
রিয়াউন নাস, লোক দেখানো, এইটা মোটেও আল্লাহ পাক কবুল করবেন না, গ্রহণ করবেন না। আপনি অন্তরের ভিতরে যদি সাচ্চা ইমান যদি থাকে, সাচ্চা তাকওয়া যদি থাকে, কি তাকওয়া?
আপনি অন্তরের ভিতরে যদি সাচ্চা ঈমান যদি থাকে, সাচ্চা তাকওয়া যদি থাকে, কি তাকওয়া?
আল্লাহ পাক বলছে লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক বলছে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া।
আল্লাহ পাক বলেন তোমরা যে পশু জবাই করো, তোমরা যে কোরবানি করো, এই কোরবানির পশুর রক্ত, চামড়া, মাংস আল্লাহ কিচ্ছু নেন না, শুধু নেন হলো তাকওয়া।
আল্লাহ পাক বলেন তোমরা পশু জবাই করো, তোমরা যে কোরবানি করো, এই কোরবানির পশুর রক্ত, চামড়া, মাংস আল্লাহ কিচ্ছু নেন না, শুধু নেন হলো তাকওয়া।
নেন কি?
নেন কি?
তাকওয়া, তাকওয়া, শুধু তাকওয়া নেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাকওয়া, তাকওয়া, শুধু তাকওয়া নেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাহলে তাকওয়া হলো মানে ভয়, আল্লাহর ভয়।
তাহলে তাকওয়া হলো আল্লাহর ভয়।
আল্লাহ
আল্লাহ বলেছেন কোরবানি করো, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা আল্লাহ পাক বলেন, নবী আপনাকে কাউসার দান করেছি, অত্যাধিক নিয়ামত দিয়েছি, এর জন্য আপনার কি করতে হবে?
বলেছেন কোরবানি করো, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলেন, ও নবী, আপনাকে কাউসার দান করেছি, অত্যাধিক নিয়ামত দিয়েছি, এর জন্য আপনার কি করতে হবে? রবের জন্য শুকর গোজার। শুকর কি?
শুকর গুজার। শুকর কি?
নামাজ পড়েন আর কোরবানি করেন।
নামাজ পড়েন আর কোরবানি করেন।
ওয়ানহার, কোরবানি করেন, তার মানে কি?
কোরবানি করেন, তার মানে কি?
কোরবানিটা হলো আল্লাহ পাকের কাছে পছন্দনীয় ইবাদত।
কোরবানিটা হলো আল্লাহ পাকের কাছে পছন্দনীয় ইবাদত।
কেন পছন্দনীয় ইবাদত?
কেন পছন্দনীয় ইবাদত?
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকুনা মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকুনা মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি।
আল্লাহ পাক বললেন তুমি ততক্ষণ পর্যন্ত নেকির অধিকারী হতে পারবে না।
আল্লাহ পাক বললেন তুমি ততক্ষণ পর্যন্ত নেকির অধিকারী হতে পারবে না।
কতক্ষণ? কোন সময় পর্যন্ত?
কতক্ষণ? কোন সময় পর্যন্ত?
যতক্ষণ না পর্যন্ত তোমার প্রিয় বস্তু, ভালোবাসার বস্তু, অর্থাৎ তোমার সবচাইতে ভালো বস্তুটা আল্লাহ রাস্তায় দান না করবে, ব্যয় না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি নেকির অধিকারী হতে পারবে না।
যতক্ষণ না পর্যন্ত তোমার প্রিয় বস্তু, ভালোবাসার বস্তু, অর্থাৎ তোমার সবচাইতে ভালো বস্তুটা আল্লাহ রাস্তায় দান না করবে, ব্যয় না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি নেকির অধিকারী হতে পারবে না।
অর্থাৎ আপনি যখন কোরবানি করবেন, তার মানে বোঝা গেল আপনার মহব্বতের জিনিস, ভালোবাসার জিনিস আপনি কোরবানি করবেন, তা মানুষকে দেখানোর উদ্দেশ্য না, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য।
অর্থাৎ আপনি যখন কোরবানি করবেন, তার মানে বোঝা গেল আপনার মহব্বতের জিনিস, ভালোবাসার জিনিস আপনি কোরবানি করবেন, তা মানুষকে দেখানোর উদ্দেশ্য, বরং আল্লাহ সন্তুষ্টির জন্য।
আল্লাহ ওগো মাবুদ, আমার জীবনের কিছুই নেই, আমার সামান্য তুচ্ছ, সামান্য অল্প পরিমাণ সম্পদ আমি তোমার রাস্তায় ব্যয় করলাম।
আল্লাহ ওগো মাবুদ, আমার জীবনে কিছুই নেই, আমার সামান্য তুচ্ছ, সামান্য অল্প পরিমাণ সম্পদ আমি তোমার রাস্তায় ব্যয় করলাম।
মাবুদ গো, লোক দেখানোর জন্য নয়, আমি তোমাকে সন্তুষ্টির জন্য আল্লাহ আমি কোরবানি পশু ক্রয় করেছি, এটা আমি অনেক বড় হোক আর ছোট হোক, আল্লাহ আমার তো আমার অন্তরের ভিতরে তোমার ভয় আছে, মাবুদ আমার কোরবানি তুমি কবুল করো, কবুল করো।
মাবুদ গো, লোক দেখানোর জন্য নয়, আমি তোমাকে সন্তুষ্টির জন্য আল্লাহ কোরবানি পশু ক্রয় করেছি, এটা আমি অনেক বড় হোক আর ছোট হোক, আল্লাহ আমার ভিতরে তোমার ভয় আছে, আমার কোরবানি তুমি কবুল করো,
এই নিয়াতে যদি কোরবানি করা যায় তাহলে কোরবানি হবে।
এই নিয়াতে যদি কোরবানি করা যায় তাহলে কোরবানি হবে।
আর কাউকে যদি হ্যায় প্রতিপন্ন করার জন্য বা কাউকে দেখানোর জন্য যে আমার কোরবানি বড়, আমার পশুটাই বড়, আমার পশুটাই এলাকার ভিতর সবচেয়ে বড় হবে, মানুষ আমাকে বাহবা দিবে যে চৌধুরী সাহেব, প্রামাণিক সাহেব, কোটিপতি, শিল্পপতি, বিশাল গরু দিয়েছে, এরকম নিয়ে যদি কেউ করে থাকেন, এখনো সময় আছে, ইস্তেগফার করেন, ফিরে আসেন।
আর কাউকে যদি হ্যায় প্রতিপন্ন করার জন্য বা কাউকে দেখানোর জন্য যে আমার কোরবানি বড়, আমার পশুটাই বড়, আমার পশুটাই এলাকার ভিতর সবচেয়ে বড় হবে, মানুষ আমাকে বাহবা দিবে যে প্রামাণিক সাহেব কোটিপতি শিল্পপতি বিশাল গরু দিয়েছে, এরকম নিয়ত যদি কেউ করে থাকে, এখনো সময় আছে, ইস্তেগফার করেন, ফিরে আসেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের কোরবানি কবুল আর মঞ্জুর করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের কোরবানি কবুল।